আসসালামু আলাইকুম এভরিবডি। এটা হলো রায়েরবাজার আহ, বধ্যভূমি। যে জায়ানকে দেখা যাচ্ছে, আমরা রায়েরবাজার বধ্যভূমি দেখতে আসছি আজকে আহ পনেরোই ডিসেম্বর, আগামীকাল বিজয় দিবস। এখানে অনেক মানুষ ঘুরতে আসছে রায়েরবাজার বধ্যভূমিতে। এই যে আমরা বধ্যভূমির মূল বেদিতে আছি এখন। এই হলো বধ্যভূমির মূল বেদি। এই যে জায়ান, আমরা বধ্যভূমির এখানে অনেক এসে ছবি টবি তুলে। এটি ইতিহাস একটু পরে বলছি আমি। এই যে এখানে মাঝখানে পানি আছে, পানিগুলো একটু নোংরা। এটা উনিশশো নিরানব্বই সালের চোদ্দই ডিসেম্বর তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা উদ্বোধন করেছিলেন। ওনার তত্ত্বাবধানে নির্মিত হয়েছিল এই বধ্যভূমির স্মৃতিসৌধটি। উনিশশো একাত্তর সালে যখন পাকিস্তানি হানাদার বাহিনী বুঝে ফেলে তাদের পরাজয় সুনিশ্চিত, তখন এদেশকে মেধাশূন্য করতে এদেশের বুদ্ধিজীবী আহ, অনেককেই হত্যা করে এখানে। আহ, তখন থেকেই এটা ইতিহাসের একটা সাক্ষী হয়ে থাকে। নির্মম নির্মম হত্যাযজ্ঞ হয়েছিল এখানে। সেই ইয়া থেকেই এই বুদ্ধিজীবীটা স্মৃতিসৌধ তৈরি হয়েছে। এখানে একটা জানালা দেখতে পাচ্ছি আমরা, মানে আলোর পথ দেখাচ্ছে, এটার একটা সিম্বল এটা।
এখানে বধ্যভূমিতে অনুষ্ঠান হবে সকালে। অলরেডি চিত্র চিত্রাঙ্কন প্রতিযোগিতায় গেছে, এখন হচ্ছে মানুষের হাঁটতেছে, অনুষ্ঠান সন্ধ্যা শুরু হবে। এই যে এখানে প্যান্ডেল করা, প্যান্ডেল করছে নাচের জন্য, এই যে মেয়েরা প্রস্তুতি নিচ্ছে, মোটামুটি অনেক মানুষ।
পতাকা বিক্রি হচ্ছে এখানে। জয়ন্ত তাকাও।
মিউজিকে যারা আছেন তাদেরকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
এই যে আমাদের বাংলাদেশের জাতীয় পতাকা এখানে সবসময় চলতে থাকে।
অনেক মানুষ, সামনে মেলার মতো হচ্ছে, দেখাবো।
নামাজের পর ফিরে আসছি মঞ্চে। এবারে শুরুতে নৃত্য পরিবেশন করবে নৃত্য দল অঞ্জলি নৃত্যাঙ্গন একাডেমি।
এই যে প্রোগ্রাম হচ্ছে এখানে, আজকে পনেরোই ডিসেম্বর, কালকে বিজয় দিবস উপলক্ষে এখানে প্রোগ্রাম।
নৃত্য পরিচালনায় মন্দিরা চৌধুরী। নৃত্য পরিবেশন করবে অঞ্জলি নৃত্যাঙ্গন একাডেমি।
বুকের ভেতর ও বুকের ভেতর আকাশ নিয়ে একটাই আছে দেশ, গর্ব করে বলতে পারি নাম যে বাংলাদেশ। বুকের ভেতর আকাশ নিয়ে একটাই আছে দেশ, গর্ব করে বলতে পারি নাম যে বাংলাদেশ। পৃথিবী দেখতে কি পাও মানবতা রে, পৃথিবী দেখতে কি পাও মানবতা রে, গর্ব করে বলতে পারি নাম যে
প্রচুর মানুষ এখানে।
বুকের ভেতর আকাশ নিয়ে একটাই আছে দেশ, গর্ব করে বলতে পারি নাম যে ও দেখেছো তো অনেক কিছু, সাগর পাহাড়, মায়ের ভাষা প্রাণ দিয়েছে, কোথায় পাবে আর? দেখেছো তো অনেক কিছুই, সাগর পাহাড়, মায়ের ভাষা প্রাণ দিয়েছে, এই দেশের মানুষগুলোর আবেগের নেই শেষ, এই দেশের মানুষগুলোর আবেগের নেই শেষ। গর্ব করে বলতে পারি এটাই বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ। বুকের ভেতর আকাশ নিয়ে একটাই আছে দেশ, গর্ব করে বলতে পারি নাম যে বাংলাদেশ। পৃথিবী দেখতে কি পাও মানবতার রেশ, পৃথিবী দেখতে কি পাও মানবতার রেশ। গর্ব করে বলতে পারি নাম যে
এই যে আমার ওয়াইফ আসছে, হাতে ছাপ দিবে, মেহেদির মতো করে ছাপ দিবে। এই যে দেওয়া হয়ে যাচ্ছে, দেখি কি হয়। ওয়াও, সুন্দর হয়েছে। একটা ময়ূর টাইপের কিছু একটা, এটা ময়ূরই তো, হ্যাঁ। এই যে উনি কি কি মেকানিজম করে আরেকটা নিচে আঙ্গুলে দিবে মেবি এখন। এগুলাই তো বিজয় দিবসের মজা। আমরা বিজয় ছিনিয়ে এনেছি, সেটার আনন্দ করছি। এই যে মুহূর্তের ভিতর হাত কি সুন্দর রাঙা হয়ে গেল, কি সুন্দর রাঙা হয়ে গেল হাত। ওয়াও, <laughs> এটা কতদিন থাকবে রংটা? জায়ান তুমি দিবা? হ্যাঁ, এটা মেয়েরা দেয় শুধু না, ছেলেরাও দেয়। তুমি দাও। এই যে, এই যে একটা ছেলেও দিচ্ছে, এই যে ওর হাত। ওই যে দেখে একটা বাবু দিয়েছে।